বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জটায়ু গল্পের বিষয়বস্তু, দেশভাগ ও দাঙ্গা ও নামকরণ। বাংলা কথা সাহিত্যের ইতিহাসে দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় 1933 থেকে 1979 এই নামটি খুবই স্বল্প আলোচিত। অনিশ্চয় চক্রবর্তী সম্পাদিত তার গল্প সমগ্রয়ে মোট 51টি গল্প রয়েছে। অবশ্য আরও 4টি গল্পের কোনো সন্ধান পাননি সম্পাদক অনিশ্চয় চক্রবর্তী। মাত্র 51টি গল্প রচনা করেও দীপেন্দ্রনাথ বাংলা ছোট গল্পের জগতে কৃতিত্বের পরিচয় দিয়েছেন। তার প্রায় প্রতিটি গল্পই একটি বিশেষ সময়ের দলিল। সমসাময়িক বহু লেখকের চেয়ে এগিয়েছিলেন দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। দীপেন্দ্রনাথের গল্পে আমরা সাধারণত পাই মেহনতি মানুষের লড়াই সংগ্রামের কাহিনী, লড়াই নানান প্রতিকূলতার সঙ্গে। আসলে ঔপন্যাসিক দীপেন্দ্রনাথের জন্ম হয়েছিল এক অশান্ত রাজনৈতিক অস্থিরতার সময়ে। তার বেড়ে ওঠাও সেই অস্থিরতার মধ্য দিয়ে। সর্বোপরি তিনি নিজে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল রাজনীতির সঙ্গে। তাই দীপেন্দ্রনাথের সাহিত্যে রাজনীতির প্রত্যক্ষ বাস্তব ছবি চিত্রিত হয়েছে বারবার। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন রাজনীতি জীবনেরই অঙ্গ, একে অপরের পরিপূরক। আমাদের আলোচ্য জটায়ু গল্পটি দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ছোট গল্প। গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল ছোট গল্প নতুন রীতি পত্রিকায় আষাঢ় 1367 বঙ্গাব্দ, অর্থাৎ 1960 খ্রিস্টাব্দে। এই গল্পটিতে মুখ্য চরিত্র দুইটি, দুর্গা ও নিত্যচরণ। বাকি চরিত্রগুলো আবর্তিত হয়েছে এই নিত্যচরণ ও দুর্গাকে কেন্দ্র করে। গল্পের পরিসর কয়েক ঘন্টা হলেও গল্পকার এক বিস্তৃত সময়কে গল্পের প্রেক্ষাপটে তুলে ধরেছেন। বলতে হয়, সীমিত সময়ের হলেও গল্পকারের আয়োজন সময়াতীত।
দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় 27 বছর বয়সে লেখা এই গল্পটি সম্পর্কে সমালোচক লিখেছেন, দীপেন্দ্রনাথের পৌরাণিক অনুষঙ্গের সবচাইতে উল্লেখযোগ্য গল্পটির নাম জটায়ু। যতদূর জানা যায়, দীপেন্দ্রনাথ তার এই লেখাটিকে নিজেও শ্রেষ্ঠত্বের মর্যাদা দিতেন। বাংলা সাহিত্যে জটায়ুর আত্মপ্রকাশ তুমুল অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে। ছোট গল্প নতুন রীতির অন্যতম অগ্রণী বিমল করের সম্পাদনায় বাংলা সাহিত্যে যে গতিশীলতা লাভ করেছিল, তার অন্যতম সার্থক উদাহরণ দীপেন্দ্রনাথের জটায়ু। জটায়ু দিয়েই বাংলা সাহিত্যে সচেতনভাবে গল্প রচনার সূচনা বললে খুব একটা অত্যুক্তি বলা যায় না। আমরা দেখব সমালোচকের এই উক্তিকে সামনে রেখে এই গল্পের গভীরে প্রবেশ করবার চেষ্টা করব। জটায়ু গল্পের কাহিনীকে সময়ের দিক থেকে আমরা দুইটি পর্বে চিহ্নিত করতে পারি। একটি প্রাক স্বাধীনতা পর্ব আর স্বাধীনতা উত্তর বা পরবর্তী পর্ব। গল্পের মূল চরিত্র দুর্গা দেশভাগের বলি। স্বাধীনতা পরবর্তী সময়ে সাম্প্রদায়িক দাঙ্গার ফলে উদ্বাস্তু দুর্গা আশ্রয় নেয় পশ্চিমবঙ্গের কোনো এক কলোনিতে। বলিষ্ঠ নিত্যচরণের সঙ্গে সেখানেই দুর্গার সংসার জীবন শুরু হয়। আলোচ্য গল্পের কাহিনী বিশ্লেষণ করলে দেখা যাবে, কোনো এক অমাবস্যা রাতে গ্রামের শ্মশানে কালী পুজোর আয়োজন করা হয়েছে। বারোয়ারি পুজো গ্রামের সকলের মঙ্গল কল্যাণের জন্য। গ্রামের পুরুষ মহিলা প্রায় সকলে উপস্থিত হয়েছে শ্মশানে। ঠিক সময়ে পুরোহিত দেবীর পুজো শুরু করেন। সঙ্গে শুরু হয় আগুনের বেড়াজালের মধ্যে নিত্যচরণের নাচ। আর নিত্যচরণের নৃত্যের প্রতিটি ভঙ্গিমা একে একে উন্মোচিত করেছে দুর্গার জীবন প্রেক্ষাপট। ধর্মের ভিত্তিতে 1947-এ ভারত দ্বিখণ্ডিত হলেও সাম্প্রদায়িক দাঙ্গার অবসান ঘটে অনেক পরে। এমনই এক সাম্প্রদায়িক দাঙ্গার দুর্গা সমস্ত হারিয়ে আশ্রয় নিয়েছে ওপার থেকে এসে এপারের কোনো এক স্টেশনে। সেখানে নিত্যচরণের সঙ্গে তার বিয়ে আর কলোনি জীবনের শুরু। আলোচ্য জটায়ু গল্পের কাহিনী বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই কতগুলো গুরুত্বপূর্ণ দিক। এক, প্রাক স্বাধীনতা ও স্বাধীনতা পরবর্তী সাম্প্রদায়িক দাঙ্গার কদর্য রূপ। দুই, দেশভাগের করুণ যন্ত্রণা। তিন, উদ্বাস্তু জীবনের সূচনা।
4. নতুন কলোনি জীবন ও জীবনের অনিশ্চয়তা। গল্পকার দীপেন্দ্রনাথ গল্পটির জটায়ু নামকরণের মধ্য দিয়ে পাঠক মনে এক পৌরাণিক অনুভূতি তৈরি করেছেন। জটায়ু সীতাহরণের সময় আকাশপথে রাবণকে বাধা দিয়েছিলেন। সীতাকে উদ্ধার করতে গিয়ে জটায়ু ছিন্নপক্ষ হয়ে পতিত হয় ভূমিতলে। সীতাকে উদ্ধার করতে না পারলেও জটায়ু সীতাহরণের খবর পৌঁছে দিয়েছিল স্বয়ং রামচন্দ্রের কাছে। আলোচ্য গল্পে কিন্তু আমরা কোনো রামায়ণের কাহিনী পাবো না, রামায়ণের কাহিনীর কোনো উল্লেখই নেই। তবে বলা যায় দুর্গা আলোচ্য গল্পে আধুনিক সীতা, নতুন যুগের সীতা, আর নিত্যচরণ ছিন্নপক্ষ জটায়ুর মতোই দুর্গাকে রক্ষা করতে চেয়েছে আলোচ্য গল্পে। এভাবেই এক পৌরাণিক উপলব্ধি তৈরি হয় পাঠকের মনে, আর তারপরই লেখক ব্যক্ত করেন নিত্যচরণ দুর্গার কলোনি জীবনের কথা। গল্পকারের বাস্তব অভিজ্ঞতায় আমরা পাঠকেরা ঋদ্ধ হয়ে যাই প্রতিটা মুহূর্তে। গল্পের শুরুতেই রয়েছে এক বাস্তব ছবি, খুবই গুরুত্বপূর্ণ। দীপেন্দ্রনাথ লিখেছেন, ট্রেনের শব্দটা ক্ষীণ হতে হতে ঝিঁঝির ডাকের সঙ্গে মিশে গেল। তারপর আবার অন্ধকার। কিছু কিছু নানা চেহারার গাছ, আকাশ, মাটি ও শূন্যতার সঙ্গে কালিঝুলি মেখে অবিশ্বাস্য ভঙ্গিতে ছিটিয়ে আছে। আলোচ্য গল্পের কেন্দ্রীয় চরিত্র দুর্গার স্বামী নিত্যচরণও কলোনিবাসী। বলিষ্ঠ নিত্যচরণ অত্যন্ত সাহসী এবং কর্মপটু। গল্পকারের ভাষায়, খেয়ালি দাপুটে মানুষটা বুক চিতিয়ে ঘুরে বেড়ায়, বেপরোয়া ঘুরে বেড়ায়, নদীর এপারে এসেও কিছুতে ভয় পায় না, কাউকে ভয় পায় না। এই নিত্যচরণের হাত দুটো কাটা পড়ে যায় ট্রেনের চাকায়। ছিন্ন হস্ত নিত্যচরণ আজ উৎসবের আলোয় মাথায় মুখে মালসা নিয়ে আগুনের বেড়াজালে নাচবে। ফলে সাময়িক গর্ববোধ হয়েছিল দুর্গার। অবশ্য উৎসবের শেষের সারিতে স্থান হয়েছিল দুর্গার। যথাসময়ে নিত্যচরণের নৃত্যের পাশাপাশি গল্পকার উপস্থাপন করেছে দুর্গার অতীত রোমন্থন। গল্পে রয়েছে দাঙ্গাকারীরা দুর্গাদের বাড়ি জ্বালিয়ে দিয়েছিল। সেই আগুনে দগ্ধ হয়েছিল দুর্গার বাবা। জ্বলন্ত বাড়ির পাশে ধর্ষিতা হয়েছিল দুর্গার মা আর দুর্গা। আগুনের মধ্যে নিত্যচরণকে দেখে দুর্গার স্মৃতিতে সজীব হয়ে ওঠে সেই ভয়ানক ঘটনা। গল্পে রয়েছে, সেদিন আগুন আরও বেশি, সমস্ত বাড়ি পুড়ে গেল, বাবাকে তার মধ্যে ছুড়ে দিল। আর বাবার সেই কথকতা করা মিষ্টি গলা রাক্ষসে চিৎকারে, বাঁশ ফাটার আওয়াজে, আজানের শব্দে আকাশটা যখন চিরে গেল, তখন ওরা আমাকে সেই জ্বলন্ত বাড়ির আলোয় খোলা মাঠে শুয়ে ফেলল। আমার পাশে আমার মাকে। একটা হাত বুকে চিমটি কাটতে লাগলো। বাড়ির পোড়া ছাই উড়ে এসে চোখে পড়েছিল। আমার খুব গরম লাগছিল, অথচ শীতে ঠকঠক করে কাঁপছিল। সত্যি এই বর্ণনা সত্যি মর্মান্তিক। আমরা উপলব্ধি করতে পারি সেই সময়টাকে, কত কষ্ট, কত যন্ত্রণা। তারপর দুর্গা উদ্বাস্তু হয়ে চলে আসে নদীর এপারে, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনো এক কলোনিতে। শক্তিমান নিত্যচরণের সঙ্গে সংসার শুরু করলেও দুর্গা কোনোদিনই আতঙ্কমুক্ত হতে পারেনি। প্রতি মুহূর্তেই এক অজানা ভয় আশঙ্কায় জর্জরিত হয়ে যায় দুর্গা। জীবনকে আর সহজভাবে নিতে পারে না দুর্গা, আর নেওয়া সম্ভবও নয়। দুর্গার চেতনায় বাসা বেঁধেছিল এক মানসিক আতঙ্ক। গল্পকার দুর্গা সম্পর্কে লিখেছে, ভিড় সহ্য হয় না, আমার ভালো লাগে না, আমার ভয় করে। কেউ কারোর সঙ্গে হেসে কথা বললে বুক ছ্যাঁত করে ওঠে, কেউ তাকালে আমার পালাতে ইচ্ছে করে। হঠাৎ অপরিচিত কাউকে দেখলে আমার সন্দেহ হয়, চেনা লোক অজানা কারোর সঙ্গে কথা বলছে দেখলে হাত পা কাঁপে। দুর্গার ভয় অমূলক ছিল না, কারণ খণ্ডিত স্বাধীনতার পরও বাংলাদেশের জনজীবন স্বস্তি পায়নি। দেখা যায় নতুন সমস্যাবলী, যা অনেক বেশি মর্মান্তিক ও হৃদয় বিদারক। সাম্প্রদায়িক দাঙ্গার ক্রমাগত রক্তক্ষরণ, উদ্বাস্তু সমস্যা, নতুন কলোনির জন্ম, ছিন্নমূল মানুষের ধ্বস্ত মূল্যবোধ, জীবন ধারণের প্রতিদিনের লড়াই বদলে দেয় বাঙালির জীবনযাপনকে। প্রাবন্ধিক লিখেছিলেন, 1947-এর ভারতবর্ষের স্বাধীনতা লাভ নিঃসন্দেহে ঐতিহাসিক ঘটনা। বাঙালির জীবনে এত বড় এবং ভয়ঙ্কর অভিজ্ঞতা আগে কখনো ঘটেনি। বাংলাদেশ আর বাঙালি নিজের বাসভূমিতে পরের দ্বারা বিভক্ত, বিচ্ছিন্ন, ছিন্নমূল হতে বাধ্য হলো। দ্বিতীয় মহাযুদ্ধ, মন্বন্তর, কালোবাজারি, সাম্প্রদায়িক দাঙ্গার ফলে মূল্যবোধের যে বিনষ্টি ও জাতীয় বিপর্যয় শুরু হয়েছিল তা পর্বতরূপ ধারণ করল দেশভাগের সুযোগে। ক্ষতবিক্ষত হয়ে গেল বাঙালি জাতি ও জাতীয় জীবন। নিত্যচরণের হাত কাটা গেলে দুর্গাকে অভাবে তাড়নায় শহরের হোটেলের কেবিনে কাজ নিতে হয়, যা নিত্যর মনে দুর্গার প্রতি সন্দেহ আর অবিশ্বাসের জন্ম দেয়। নিত্যচরণের এই সন্দেহ অবিশ্বাস আসলে যুগ প্রবণতাকে সূচিত করে। গল্পে রয়েছে, বউ এত রাইত অবধি তুই কি করিস? বউ তুই পান খাইয়া আসছস কেন? বউ তুই নয়া নয়া শাড়ি পাস কেমতে? বউ আমি তোরে ছাড়া কিছু জানি না। ফিস ফিস করে কে কাঁদছে। আমরা দেখব যে নিত্যচরণের এই সন্দেহ কিন্তু অমূলক নয়। তার কারণ হোটেলের কেবিনে দুর্গাকে উপার্জন করতে হয় আত্মবিক্রয়ের মাধ্যমে।
এই আত্মবিক্রয়ের গ্লানি প্রতি মুহূর্তে দুর্গাকে খুবই বিচলিত করে রাখে। ফলে গল্পে দাঙ্গায় ধর্ষিতা দুর্গার নানান অসংলগ্ন চিন্তা আসলে দুর্গার অবচেতন মনেরই প্রকাশ। আর গল্পের পরিণতিতে সে পথেই গিয়েছে। গল্পের সময়সীমা একটা সন্ধ্যা হলেও দুর্গার চিন্তার বিভিন্ন সূত্রে সেই সময় কিন্তু দীর্ঘদিনের, তা আমাদের বুঝতে অসুবিধা হয় না। আলোচ্য এই গল্পটিতে দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় চেতনা প্রবাহরীতির মাধ্যমে দুর্গার জবানিতে এক অনন্তকালের সময়কে সামনে রেখে এই কাহিনী উপস্থাপন করেছে। গল্পটিতে অন্তর্মুখী আত্মকথন দুর্গার মানসিকতা প্রকাশের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দুর্গার নানান অবিন্যস্ত চিন্তার আড়ালে গল্পের মূল কাহিনীটি চোরাবালির স্রোতের মতো একমুখী। দুর্গার চেতনায় একই সঙ্গে উঁকি মারে নানান অবিন্যস্ত চিন্তা। গল্পকার বলেছে, চোখের সামনে সে বাড়িটা পুড়তে দেখেছিল, বাবা এ ঘর থেকে ও ঘরে ছুটছে, বেরোতে পারল না। আজানের শব্দ, পোড়া ছাই চোখে পড়ল। তারপরে দেখব হোটেলের কাউন্টারে রেডিও বাজছে। তারপর সেই লোমশ কর্কশ হাতটা গলায় সুড়সুড়ি দিল, আঙুলের আংটি। দুর্গা প্রাণপণে দুহাতে নিজের গলা টিপে ধরে চিৎকার করে উঠতে চাইল। অর্থাৎ নানান চিন্তা, কখনো নাট বল্টু ঝনঝন ঝনঝন বাজছে, দুটো হাত দিয়ে সে গাড়িটা থামতে বলেছে, পোড়া ছাই চোখে পড়লো। নানা রকম চিন্তা দুর্গার মধ্যে কিন্তু উঁকি মারছে। আমরা দেখব তার স্মৃতিতে একই সঙ্গে উদ্ভাসিত হয়েছে দাঙ্গার ভয়ানক ছবি, নিত্যচরণের দুর্ঘটনার দৃশ্য আর হোটেলের আত্মদহনের অভিজ্ঞতা। আলোচ্য গল্পে আগাগোড়া দুর্গার স্মৃতিতে এক ভয়ার্ত সময় উপলব্ধি পাঠকরাও কিন্তু উপলব্ধি করতে পারে। প্রকৃতির স্বাভাবিক নিয়মে আর্থিক মানদণ্ডই নিয়ন্ত্রিত করে মানুষের জীবনযাপনকে। আলোচ্য গল্পে দুর্গা নিত্যচরণের ক্ষেত্রে এই কথা চরমভাবে সত্য। জনৈক কোনো এক সমালোচক লিখেছেন, ব্যক্তির অতীত জীবনের কৃতকর্মের মানস ভাবনায় দুর্গার যে অসহায়তা, সেই চরম অসহায়তার আলোকে বিচার করলে দুর্গার হাতও কি নিত্যচরণের মতো কাটা যায়? মিলল সে তো সমস্ত গল্প জুড়ে তার ভালো লাগা মন্দ লাগার কথাই বলেছে বারবার, কিন্তু একটি বারও সে তার প্রতিবাদ দিয়ে ভালো লাগা মন্দ লাগার সুতীব্র অনুভূতিকে প্রতিষ্ঠা করতে পারেনি। প্রথা বহির্ভূত গল্পের সারণীতে মহাকাব্যের জটায়ু তাই এসে ধরা দিয়েছে কলোনির দারিদ্র রেখায় আর অসহায় জীবনের বিন্দু বিন্দু জীবনযাপনে। আমরা গল্পে দেখব দারিদ্র শোষণ, আত্মহনন, আত্মদহনের মধ্যেও দুর্গার বেঁচে থাকার আকাঙ্ক্ষা গল্পটিতে ভিন্ন মাত্রা দেয়। সমস্ত অশুভ শক্তিকে নাশ করে জীবনমুখী চেতনার, জীবনমুখী চিন্তার প্রকাশ করেছেন ঔপন্যাসিক। তাই প্রতীকী অর্থে গল্পকার আগুনের বেড়াজালে নিত্যচরণের নৃত্য প্রসঙ্গ উপস্থাপন করেছে। আগুনের বিশুদ্ধিকরণের মাধ্যমে শুরু হবে দুর্গা নৃত্যর নতুন জীবন, নাশ হবে সমস্ত অশুভ চিন্তাভাবনার, নাশ হবে কুটিল জগতের। তাই গল্পে দেখতে পাই, বেড়ার ভেতর থেকে যেন চিৎকার করে বলল, বউ কি কও, আয় আমরা মরি। না গো, মরতে বড় ডর। তবে কি করুম তুমি কও, এইভাবে বাঁচুম? হ গো, তবু তো তুমি বাঁচবা। এইভাবে বাঁচুম? হ গো, তবু তো আমরা বাঁচুম। জীবনের প্রতি এক অমোঘ ভালোবাসায় দুর্গা নিত্যচরণ লড়াই করে চলেছে। এই লড়াই আসলে মনুষ্যত্ব রক্ষার লড়াই। জটায়ু যেমন সীতাকে অর্থাৎ শুভ শক্তিকে রক্ষার লড়াই করেছিলেন, তেমনি নিত্য দুর্গার লড়াই সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে। গল্পে আমরা দেখতে পাব নিত্যচরণের নৃত্যের এক বিশেষ পর্বে লেখক উন্মোচিত করেছেন দুর্গার আতঙ্কিত অতীতকে। আগুনের বেড়াজালে নিত্যচরণের অক্লান্ত নিত্য পরিশ্রমী প্রতীকী অর্থে নাশ করে সমস্ত কুটিলতাকে, সমস্ত অশুভকে। তাই সমালোচক বলেছেন, দুর্গা এবং নিত্যচরণ একই সংগ্রামের সৈনিক। তাই দুর্গার ভাবনায় নিত্যচরণ হাতিয়ার হয়ে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করেছে। নিজে আগুন হয়ে গিয়ে সব পোড়াচ্ছে। এই পোড়া একদিক থেকে ধ্বংস, অন্য তাৎপর্যে বিশুদ্ধিকরণ। আগুনে পুড়িয়ে তার মধ্য থেকেই বেরিয়ে আসবে এই সংগ্রামী নিত্যচরণ দুর্গা। দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের রচনার একটি বৈশিষ্ট্য হচ্ছে সংগ্রামী মানুষের জয়। আলোচ্য গল্পেও তার ব্যতিক্রম নয়। অস্তিত্ব রক্ষা লড়াইয়ে দুর্গা নিত্যচরণ কোণঠাসা হলেও শেষে সমস্ত অন্যায় নাশের আভাস দিয়েছেন গল্পকার। দীপেন্দ্রনাথের বলিষ্ঠ সমাজতাত্ত্বিক বিশ্লেষণের পরিচয় পাওয়া যায় এই সূত্রে। গল্পে আমরা দেখতে পাব তিনটে সৃষ্টি এক হয়ে গেল। আর কে যেন সেই আগুনের স্রোত মন্থন করে উঠে দাঁড়িয়ে গম গম করে বলল, আমি এসেছি। তাদের কলোনিটা পুড়ছে। তারপর আগুনের রথ কলকাতার দিকে ছুটল। যে হোটেলে চাকরি করে তার কেবিনের পর্দা পুড়ে গেল। আগুন নিষ্ঠুর শাসকের মতো চারিদিক সবকিছু পোড়াতে লাগলো। আমরা দেখব দুর্গা প্রতিনিয়ত অতীতের আতঙ্কে, বর্তমানের ক্ষয়িষ্ণু স্বরূপে জর্জরিত। নিত্যচরণের সঙ্গে সংসার শুরু করেও দুর্গার নিস্তার নেই। আবার নিত্যচরণের হাত কাটা গেলে রোজগারের দায়িত্ব নিতে হবে দুর্গাকে। টিকে থাকার লড়াইয়ে নিত্যচরণ দুর্গার জয়ী হওয়ার তীব্র ইচ্ছা নিয়েই জীবনযাপন করতে হয়। সমালোচক বলেছেন, নিত্যচরণ আগুন বয়ে নাচবে। এভাবে নাচতে নাচতে আগুন হয়ে যাওয়ার মধ্যে প্রতীকী ব্যঞ্জনা রয়েছে। নিত্যচরণ উদ্বাস্তু মানুষদেরই একজন। এই যন্ত্রণায় আগুনের আঁচ আছে। শুধুমাত্র শেকড়হীনতাই নয়, সংসারে বিশ্বাসের ভিতেও ফাটল রয়েছে। দুর্গা হোটেলের কর্মী, সে নিজেও বড় নিরাপত্তাহীনতায় ভোগে। আমরা দেখব গল্পে সমস্ত সংশয়, আতঙ্ক নিরাময়ের আভাস দিয়েছেন গল্পকার গল্পের শেষে।
সুস্থ পৃথিবীতে নিত্য দুর্গা বেঁচে থাকার নতুন স্বপ্ন দেখেছে। স্বপ্নভঙ্গের পরেও তারা হাল ছাড়েনি, অনুভব করেছে বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা। তাই শেষে গল্পকার লিখেছেন, তারপর দুর্গা স্পষ্ট দেখল আগুনের বেড়ার ভেতর তার নিয়তি এসে দাঁড়িয়েছে। যে শত্রুর চেহারা সে স্পষ্ট করে চিনত না, অথচ প্রতি মুহূর্ত যার ভয়ে কাঁপতে, সে নিত্যচরণের চেহারায় তার ভাঙা ডানাটা উঁচিয়ে দুর্গাকে দেখিয়ে বলছে, এই যে, এই যে, এইখানে। এভাবে দীপেন্দ্রনাথ সমগ্র গল্পে অন্যায়ের বিরুদ্ধে নিত্যচরণের প্রতিবাদ প্রতীকী অর্থে উপস্থাপন করেছে। আর জটায়ু নামের মাধ্যমে গল্পকার পুরাণের বিনির্মাণ করেছেন। নিত্যচরণ হয়ে উঠেছে আজকের জটায়ু। গল্পটি 20 শতকের নব্য পুরাণ। আজকের দিনে আমাদের নিত্যচরণের মতো লড়তে হয় সমাজে টিকে থাকার জন্য, আত্মপ্রতিষ্ঠার জন্য, বেঁচে থাকার জন্য। আর সে অর্থে গল্পটি আজও প্রাসঙ্গিক আমাদের কাছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।